আগুনটা শুধু জ্বলছিল না, পুড়ছিল এক নিরপরাধ মানুষ। তার অপরাধ হলো সে শুধু বলেছিল, আমার রব একজন, তিনি হলেন আল্লাহ। জ্বলন্ত লোহার উপর শুয়ে আছেন তিনি। পিঠের মাংস গলে গিয়ে হাড় বেরিয়ে গেছে, চামড়ার গন্ধে বাতাস ভারী হয়ে আছে, আগুনের জাজে চোখে পানি চলে আসে, অথচ তার ঠোঁটের মধ্যে স্পষ্ট উচ্চারণ, আল্লাহু আকবার। চোখ বন্ধ করে একটু ভাবুন তো, যদি আপনি হতেন তিনার জায়গায় তাহলে পারতেন কি? আজ আমরা জানব সেই মহান সাহাবীর কথা, যার পুরা পিঠে লেখা আছে ঈমান নামের আগুনের দগ্ধ এক ইতিহাস। তিনি হলেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন এক দাস, গরিব অক্ষম, কারো দয়ায় বেঁচে থাকা মানুষ। লোহার কাজ করতেন, কিন্তু তার হৃদয় ছিল অটল। যখন মক্কার লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতো, তিরস্কার করত, তখন এই দাস প্রথমদের কাতারে দাঁড়িয়ে বলেছিলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সেই মুহূর্ত থেকেই তার উপর নেমে আসে অমানবিক নির্যাতনের জ্বর। তার মালিক ছিল এক নিষ্ঠুর কাফের নারী, যার হৃদয়ে ছিল না এক বিন্দু দয়া। একদিন তাকে মাটিতে শুইয়ে দেওয়া হলো, তার পিঠের নিচে রাখা হলো জ্বলন্ত লোহা। আগুনে পিঠ পুড়ে যাচ্ছে, তবুও তার কণ্ঠের মধ্যে উচ্চারিত হচ্ছে, আল্লাহ তুমি আমার রব। কাফেররা মজা করত, কেউ বলতো এই হচ্ছে তোমার আল্লাহর পুরস্কার। কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমার সব কিছুই ধ্বংস হতে পারে, কিন্তু ঈমান ধ্বংস হবে না। একদিন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কষ্ট নিয়ে দাঁড়ালেন। আগুনে পুরা পিঠ দেখালেন, চোখ ভরা পানি নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জ্বলন্ত পিঠ দেখে কেঁদে ফেললেন। তারপর বললেন, তোমাদের আগে এমন অনেক মুসলমান ছিলেন যাদের করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, তবুও তারা ঈমান ছাড়েননি। আল্লাহর কসম, খুব শীঘ্রই এমন দিন আসবে যখন একজন মুসলমান একা মক্কার এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাবে, কিন্তু কেউ তাকে বিরক্ত করতে সাহস করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শান্ত কণ্ঠে ছিল সাহসের আগুন।
একদিন কেউ তাকে জিজ্ঞেস করল, আপনার পিঠের মধ্যে এই দাগ কিসের? তিনি ধীরে ধীরে পিঠ দেখালেন। কেউ একজন মুখে হাত চাপা দিয়ে কান্না চাপল। কেউ বলল, এ তো জীবন্ত আগুনের চাপ। খাব্বাব রাজিয়াল্লাহু তাআলা আনহু হেসে বললেন, এটা আগুনের চাপ নয়, এটা ঈমানের মূল্য। তারপর মাথা নিচু করে বললেন, আমি তো কেবল বলেছিলাম রব্বি আল্লাহ। আজ আমরা মুসলমান, আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের পিঠ ঠিক আছে, আমাদের ঘর আছে, খাবার আছে, তবুও আমরা যখন একটু কষ্ট পাই, কেন আমাদের সাথে এইরকম হচ্ছে? খাব্বাব রাজিয়াল্লাহু তাআলা আনহু আগুনে পুড়ে বলেছিলেন, আল্লাহ যথেষ্ট, তিনি আমার রব। যদি সত্যিই আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, তাহলে আমাদের মধ্যেও থাকতে হবে সেই আগুন সহ্য করার ধৈর্য, সেই ত্যাগ, সেই চোখে পানি এনে দেওয়া সাহস। খাব্বাব রাজিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষের গল্প শুনে আমরা যেন ইমানের মূল্য বুঝি, যেন ইমান শুধু মুখের না হয়ে হৃদয়ের হয়।